বৃহস্পতিবার বেলা 11:30 মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন বিধায়ক কিশোর বর্মন। বিধানসভার লবিতে নলছড়ের বিধায়ক কিশোর বর্মনকে শপথ বাক্য পাঠ করিয়েছেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এদিন শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাও। এদিন শপথ বাক্য পাঠ করার পর সাংবাদিকদের মুখোমুখি হন মন্ত্রী কিশোর বর্মন। এই শপথ গ্রহণের মধ্য দিয়ে নতুন অধ্যায়ের শুরু হলো বলে প্রতিক্রিয়ায় জানিয়েছেন মন্ত্রী কিশোর বর্মন।
তবে আমি মনে করি না যে কোনো ধরনের চ্যালেঞ্জ সামনে আছে। আমাদের সামনে আমাদের আদর্শ, আমাদের প্রধানমন্ত্রী আছেন, আমাদের মুখ্যমন্ত্রী আছেন, যাদের স্বচ্ছ ভাবমূর্তি দেশে শুধু নয়, বিদেশে সারা বিশ্বের মধ্যে নন্দিত। তো তাদেরকে পাথেয় করে কাজ করব, আশা করি কোনো অসুবিধা হবে না।
আমি ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ সৈনিক। দল যখন যে দায়িত্ব দিবে, সে দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করব বলেও উল্লেখ করেন মন্ত্রী কিশোর বর্মন। রাজ্য মন্ত্রিসভার সদস্য হিসেবে চয়ন করার জন্য প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদও জ্ঞাপন করেন কিশোর বর্মন।
আমি আমাদের সর্বোচ্চ নেতা নরেন্দ্র মোদীজিকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আমাদের সংগঠন সাধারণ সম্পাদক সর্বভারতীয় বিএল সন্তোষজি, সর্বোপরি আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সহ আমি সমস্ত আমাদের যারা উচ্চ নেতৃত্ব আছেন, রাজ্য নেতৃত্ব আছেন, সবাইকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
স্যার, দপ্তর নিয়ে এখনো পর্যন্ত কোনো চর্চা রয়েছে কি?
না, এসব বিষয় নিয়ে এখনো চর্চা হয়নি। আমি ভারতীয় জনতা পার্টির একজন একনিষ্ঠ সৈনিক, এসব নিয়ে ভাবনা চিন্তা করি না। দল যখন আমাকে, যখন যেই জায়গায় যে পরিস্থিতিতে বা যা দায়িত্ব দিয়েছে, সেটা দায়িত্ব এবং কর্তব্য হিসাবে আমি নিষ্ঠার সাথে পালন করে এসেছি। আগেও যা দায়িত্ব দেবে সেটা নিষ্ঠার সাথে পালন করব।
1980 সালে 12 ডিসেম্বর জন্ম কিশোর বর্মনের। 2004 সালে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষায় স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন কিশোর বর্মন। 2023 সালে ভারতীয় জনতা পার্টির টিকিটে নলছড় বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক হিসেবে নির্বাচিত হন কিশোর বর্মন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক হিসেবে দীর্ঘদিন পশ্চিমবঙ্গে কাজ করেছিলেন কিশোর বর্মন। প্রচারক জীবন ছেড়ে ত্রিপুরায় এসে সাংসারিক জীবন শুরু করতে চেয়ে শীর্ষ নেতৃত্বদের চিঠি দিলে 2022 সালে প্রথম দিকে ত্রিপুরায় দলের গুরুদায়িত্ব বিদ্যার্থী পরিষদের প্রাক্তন এই নেতার কাঁধে তুলে দেয় ভারতীয় জনতা পার্টি। ত্রিপুরা বিজেপির সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন কিশোর বর্মন। ডাক্তার মানিক সাহা নেতৃত্বাধীন দ্বিতীয় বিজেপি জোট সরকারি মন্ত্রিসভায় এবার দ্বাদশতম মন্ত্রী হিসেবে শপথ নিলেন কিশোর বর্মন। Bureau report, News Now.